বাবু প্রধানমন্ত্রীকে কালকে যে উত্তর পূর্বের প্রস্তাব দিয়েছেন, এইটা প্রথম কথা হচ্ছে এটা একটা ইউটোপিয়ান থট, এটা কোনোদিনই হবে না। কেন কি পূর্বোত্তর পরিষদ যে যা কারণে বানানো হয়েছে, আমি দেখেছি যখন সিকিমকে অন্তর্ভুক্ত করা হয়েছে তখনই অনেক এখানে চেষ্টা করতে হয়েছিল। সিকিমকে সিকিমে যে three seventy one F special provision আছে তার কারণে ওকে এনইসিতে নেওয়া হয়েছিল, কিন্তু বেঙ্গলে সেই প্রভিশন নাই। আর উনি বাঙালের থেকে এটা করতে বলতেছেন, বাঙালের অংশ হয়, আধা স্টেট কোনোদিন পরিষদে যেতে পারবে না, এটা ইউটোপিয়ান থট। দ্বিতীয় কথা আমি বলতেছি, এই যে চব্বিশে পরিণাম আসছে, এই পরিণামে উনি একটু হতাশ আছেন, তো ছাব্বিশে উত্তরবঙ্গ হাত থেকে যেতে পারে বলে উনি একটা উত্তরবঙ্গের লোককে যারা আলাদা রাজ্য চায় ওদেরকে একটা ভ্রমিত করে রাজনীতি করতে চাচ্ছেন। আমি উত্তরবঙ্গ থেকে একটা বিজেপির বিধায়ক, আমি অফিসিয়ালি bjp বিধায়ক হয়ে বলতেছি, আমি এই জিনিস মানব না। কেন কি এইটা উনি যে বলেছেন আমরা রাজ্যের ভিতরে থেকে করব, রাজ্যের অংশ হয়ে করবো, ওনার স্টেটমেন্টে আছে। তো আজকে আমরা যেখান থেকে উত্তরবঙ্গের লোক মুক্তি চাচ্ছে আমরা সেই ভিতরেই থাকবো, এটা কোনোদিনই হবে না। আপনি যদি এনইসি করতে চান, আমি সুকান্ত বাবুকে আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিচ্ছি, আপনি যদি উত্তরবঙ্গকে এনইসি করতে চান, আগে আপনি সেই এরিয়াকে বাংলা থেকে ভাগ করে নিন, আলাদা রাজ্য বানাবেন না আপনি ইউটি বানাবেন, যা করবেন করেন, ভাগ করে আপনি এনইসির ভাগ করুন, এনইসি বানাবেন। এরকম মিথ্যা প্রচার করে আপনি রাজনীতি করাটা ভুল।
সুকান্ত মজুমদার কি তাহলে ব্যর্থ? কারণ তিনি উত্তর পূর্বাঞ্চলের এই উন্নয়নের ক্ষেত্রে মন্ত্রী।
ঠিক আছে, তাহলে আমি আমি বলে দিলাম, উনি এই এই বিষয়ে প্রতিমন্ত্রীও আছেন, আমি ওনাকে একটা স্পষ্ট আমার কথা দিচ্ছি, আপনি দু হাজার পঁচিশের আগে বাংলা ভাগ না করে এই আমাদের এরিয়াকে, নর্থ বেঙ্গলকে আপনি পূর্বোত্তরের একটা পার্ট বানায় দেখান, তারপরে ভোটে নামবেন। আর এই ভোটের জন্য আপনি শুধু ছাব্বিশের ভোটের জন্য আমাদের মাথাতে এই সব জিনিস ঢুকাবেন না।
সুকান্ত মজুমদার কি তাহলে আপনাদের ওপর কি ভুলভাবে চাপিয়ে চাপিয়ে দিচ্ছে কিছু আপনাদের দাবিকে?
একদম একদম ভুল ধারণা, এটা এটা ইউটোপিয়ান থট আমি বললাম। যদি এটা ইউটোপিয়ান না হয় উনি এটা করে প্রমাণিত করুন, এটা আমার চ্যালেঞ্জ।
কিন্তু প্রধানমন্ত্রীর কাছে গিয়ে তো উনি অনেক উন্নয়নের কথা বলছেন।
কিন্তু আপনার পাশে শঙ্কর ঘোষ সহ অন্যান্য বিধায়করা নেই, তারা সুকান্ত মজুমদারকে সমর্থন করছে।
ঠিক আছে, ওনারা করতে পারেন, ওনারা বুঝেন না এনইসি কি জিনিস, সিকিম কিভাবে ঢুকেছিল ওনারা দেখেননি, আমি দেখেছি সেই জিনিসটা, ওই ঘটনাতে আমি একটা সাক্ষী ছিলাম, সেই জন্য বলতেছি এটা ইউটোপিয়ান থট।
শঙ্কর ঘোষ তো জানেন না।
যদি যদি এটা ইউটোপিয়ান থট নয়, আমি শঙ্কর ঘোষ মহাশয়কে বলতেছি, যদি এটা ইউটোপিয়ান থট নয়, পঁচিশের বাজেট সেশনের আগে এটা পুরো করে দেখান, আমি দেখব।
কোথাও গিয়ে কি সুকান্ত মজুমদার নার্ভ ফেল করে ফেললেন?
না, উনি কালকে প্রধানমন্ত্রীর কাছে গেছিলেন।
যখন তৃণমূল বাংলার বঞ্চনার কথা বলছে, বঞ্চনাকে সামাল দিতে গিয়ে এইসব বলে ফেললেন?
দেখেন, দুই ধরনের এই স্টেটমেন্টের দুই ধরনের কথাটা বেরিয়ে আসছে। একদিকে সুকান্ত বাবু পশ্চিমবঙ্গ সরকারকে বুকে রেখে বলতেছেন বঙ্গ থেকে ভাগ করব না, অন্যদিকে কিছু মিডিয়াকে চালাচ্ছেন সুকান্ত বাবু সেপারেশনের কথা চলতে করতেছেন বলে। আমি আজকে মিডিয়া রিপোর্টে পড়েছি, ওনাকে স্পষ্ট করতে হবে উনি কি চান।
সুকান্ত বাবু কি তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে কি এই ধরনের ঘটনা?
এটা আমি এটা আমি অভিযোগ করতে পারবো না, কিন্তু বঙ্গের ভাগ হয় যদি উনি এনইসি করতে চান আমি স্বাগত করব। বঙ্গে থাকাকালীন কোনো প্রস্তাব আমরা স্বীকার করব না।
না, একটা বিষয়, উনি কালকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, অনেক কিছু মানে হাস শিক্ষা, হাসপাতাল এসব নিয়ে অনেক কথা বলেছেন এবং তাকে তিনিও আশ্বাস দিয়েছেন এগুলো দেখানোর জন্য।
না, সেটা ওনার দায়িত্ব। উনি একটা সাংসদ, আমাদের এই রাজ্য থেকে একজন সাংসদ, উনি এখানকার সর্বাঙ্গীন বিকাশের জন্য প্রধানমন্ত্রীর কাছে অনেক কিছু রাখতেই পারেন। যখন পলিটিক্যাল টক করেন উনি একটু মাথায় চিন্তা ভাবনা নিয়ে টক করেন।